ভালো হতে হবে, সব এমন ভালো হতে হবে যা বলে হয়ে আসে না। পাড়ার যত সেগে বেয়াদবি কাজ, মারামারি এইসব বাদ দিতে হবে। আর ওই মূল কথাই ওই তামুক জিয়াদের সাথে বাদ দিতেই হবে আমার, নাই আমি এই রোজা কয়টাও সহি সালামতে থাকতে পারবাম না। আর বাজারে যত পরিমাণ খারাপ কাজ আছে ওর থেকে আমি বিরত থাকবো, ঈদের পরে সব দেখা যাবে।
চলে গেছে। আমি তো রোজা একটাও রাখতে পারি না। খিদে লাগে, রোজা মোজা রাখা হয় না, কিন্তু ইফতার তো আমি একটা মিস দিই না, আর ইফতার তো মিস দেওয়া যাবে না। আর এই রমজান মাসে আমার দোস্ত তামুক জালের একটু কম চলতে হবে, তা নাহলে আবার আসতে লাগে কোথাও উঠবে না। আর হচ্ছে নাতিনির দোকানে যাও একটু কমাই দিতে হবে, বিশেষ করে দিনই বাগে তো যাই যাবে না। যেভাবে হোক দিনকাল সেরকম ভাবে চালাতে হবে। তা বাঁচতে।
আচ্ছা, তুমি আমার পাশ দিয়ে গেলে একটা হাই welcome দিতে পারো না, তোমার একটা সালাম দিতে পারি। যাই হোক, ওই কথা বাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাঁচতে, তুমি এত সাইজে গুজে কই যাচ্ছ? এই রোজা রমজান মাসে বৌমার সাথে দেখা করতে যাচ্ছ নাকি?
এই জন্যে ভালো হতে যে ভালো হতেও পারি না, লোকে নানান কথা কয়। আর তুমি এমন ভাবে করছো যে আমি তোমার ক্লোজ ফ্রেন্ড।
বুঝিস না বাঁচতে, তুই আমার আপন বাঁচতে না, তোর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসার টান আছে না। তুই আসলে বুঝিস না, তুই আসলে একটা ফালতু।
আগে পরে যা করেছি সব বাদ, তোমরা আমার এই মাসটা ভালো হয়ে থাকতে দাও, আর আমিও ভালো হয়ে থাকতে চাই।
বাঁচতে, তাই তুমি ভালো হতে চাও, তুমি রোজা সব করে থাকবা নে, তোমার একদিন আমার বাড়ি ইফতারের দাঁত থাকলো তুমি কিন্তু আসে।
আচ্ছা কাকা, আমি দেখবানে। আমার চিন্তা তো মূলত তোমার নিয়ে, তোমার তো ভাত খাওয়ার পর বিড়ি না খালি তোমার মাথা ঠিক থাকে না। আর তুমি বিড়ি কি সেহরির পর খাবা না নাকি ইফতারির পর খাবা না? তোমার তো আবার যে মসজিদে ভালো ইফতারি দেয়, সামনের কাতার সালা তো তোমার পাওয়া যায়।
না আর পারি না।
যাক, বাঁচতে নিরিবিলি কাইটা যে ছোট করে একটা প্রমাণ করে দিল, ও আমি কিছু মনেই করলাম না।
তোমারে তো তারাবির সময় পাওয়াই যায় না, তুমি ওই তামুক জিয়াদের সাথে ওই বাজারে কোনে খালকুলি আর ওই বাড়ি কুলটোরসে বাগারে কি আনাগোনা করো।
ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা।
বাঁচতে, তোর কথা না আমার একটুও পছন্দ হচ্ছে না, তুই এনতে যা তো, তুই এনতে যা।
ভালো হতে হবে, সব এমন ভালো হতে হবে যা বলে হয়ে আসে না। পাড়ার যত সেগে বেয়াদবি কাজ, মারামারি এইসব বাদ দিতে হবে। আর ওই মূল কথাই ওই তামুক জিয়াদের সাথে বাদ দিতেই হবে আমার, নাই আমি এই রোজা কয়টাও সহি সালামতে থাকতে পারবাম না। আর বাজারে যত পরিমাণ খারাপ কাজ আছে ওর থেকে আমি বিরত থাকবো, ঈদের পরে সব দেখা যাবে।
রমজান মাস যেহেতু চলে আইছে, আমি তো রোজা একটাও রাখতে মারতে পারি মারি নে, পানির পিপাসা লাগে, খিদে লাগে, রোজা মোজা রাখা তো হয় না, কিন্তু ইফতার তো আমি একটাও মিস দিই না, আর ইফতার তো মিস দেওয়া যাবে না। আর এই রমজান মাসে আমার দোস্ত তামুক একটু কম চলতে হবে, তা নাহলে আবার আসতে লাগে কোথাও উঠবে না। আর হচ্ছে নাতিনির দোকানে যাও একটু কমাই দিতে হবে, বিশেষ করে দিনই বাগে তো যাই যাবে না। যেভাবে হোক একটা দিনকাল সেরকম ভাবে চালাতে হবে। তা বাঁচতে।
আচ্ছা, তুমি আমার পাশ দিয়ে গেলে একটা হাই welcome দিতে পারো না, তোমার একটা সালাম দিতে পারি। যাই হোক, ওই কথা বাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাঁচতে, তুমি এত সাইজে গুজে কই যাচ্ছ? এই রোজা রমজান মাসে বৌমার সাথে দেখা করতে যাচ্ছ নাকি?
এই জন্যে ভালো হতে যে ভালো হতেও পারি না, লোকে নানান কথা কয়। আর তুমি এমন ভাবে করছো যে আমি তোমার ক্লোজ ফ্রেন্ড।
বুঝিস না বাঁচতে, তুই আমার আপন বাঁচতে না, তোর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসার টান আছে না। তুই আসলেই বুঝিস না, তুই আসলে একটা ফালতু।
আগে পরে যা করেছি সব বাদ, তোমরা আমার এই মাসটা ভালো হয়ে থাকতে দাও, আর আমিও ভালো হয়ে থাকতে চাই।
বুঝতে তাই তুমি ভালো হতে চাও, তুমি রোজা সব করে থাকবা নে, তোমার একদিন আমার বাড়ি ইফতারের দাঁত থাকলেও তুমি কিন্তু আসে।
আচ্ছা কাকা, আমি দেখবানে। আমার চিন্তা তো মূলত তোমার নিয়ে, তোমার তো ভাত খাওয়ার পর বিড়ি না খালি তোমার মাথা ঠিক থাকে না। আর তুমি বিড়ি কি সেরির পর খাবানে নাকি ইফতারির পর খাবানে? তোমার তো আবার যে মসজিদে ভালো ইফতারি দেয়, সামনের কাতার সালা তো তোমার পাওয়া যায়।
না আর পারি না, আমি কেন মরি না।
যাক, বাঁচতে নিরিবিলি এটা যে ছোট করে একটা প্রমাণ করে দিল, ও আমি কিছু মনেই করলাম না।
তোমারে তো তারাবির সময় পাওয়াই যায় না। তুমি ওই তামুক জিয়াদের সাথে ওই বাজারে কোনে খালকুলি আর ওই বাড়ি কুলটোরসে বাগারে কি আনাগোনা করো।
ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা।
বাঁচতে তোর কথা না আমার একটুও পছন্দ হচ্ছে না, তুই এনতে যা তো, তুই এনতে যা।
ভালো হতে হবে, সব এমন ভালো হতে হবে যা বলে হয়ে আসে না। পাড়ার যত সেগে বেয়াদবি কাজ মারামারি এইসব বাদ দিতে হবে। আর ওই মূল কথাই ওই তামুক জিয়াদের সাথে বাদ দিতেই হবে আমার, নাই আমি এই রোজা কইটাও সহি সালামতে থাকতে পারবাম না। আর বাজারে যত পরিমাণ খারাপ কাজ আছে ওর থেকে আমি বিরত থাকবো, ঈদের পরে সব দেখা যাবে।
রমজান মাস যেহেতু চলে আইছে, আমি তো রোজা একটাও রাখতে মারতে পারি মারি নে, পানি পিপাসা লাগে, খিদে লাগে, রোজা মোজা রাখা তো হয় না, কিন্তু ইফতার তো আমি একটাও মিস দিই না, আর ইফতার তো মিস দেওয়া যাবে না। আর এই রমজান মাসে আমার দোস্ত তামুক জালসা একটু কম চলতে হবে, তা নাহলে আবার আসতে লাগে কোথাও উঠবে না। আর হচ্ছে নাতিনির দোকানে যাও একটু কমাই দিতে হবে, বিশেষ করে দিনই বাগে তো যাই যাবে না।
যেভাবে হোক একটা দিনকাল সেরকম ভাবে চালাতে হবে। তা বাঁচতে।
আচ্ছা, তুমি আমার পাশে গেলে একটা হাই welcome দিতে পারো না, তোমার একটা সালাম দিতে পারি। যাই হোক, ওই কথা বাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাঁচতে, তুমি এত সাইজে গুজে কই যাচ্ছ? এই রোজা রমজান মাসে বৌমার সাথে দেখা করতে যাচ্ছ নাকি?
এই জন্যে ভালো হতে যে ভালো হতেও পারি না, লোকে নানান কথা কয়। আর তুমি এমন ভাবে করছো যে আমি তোমার ক্লোজ ফ্রেন্ড।
বুঝিস না বাঁচতে, তুই আমার আপন বাঁচতে না, তোর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসার টান আছে না। তুই আসলেই বুঝিস না, তুই আসলে একটা ফালতু।
আগে পরে যা করেছি সব বাদ, তোমরা আমার এই মাসটা ভালো থাকতে দাও, আর আমিও ভালো থাকতে চাই।
বাঁচতে, তাই তুমি ভালো হতে চাও, তুমি রোজা সব করে থাকবা নে, তোমার একদিন আমার বাড়ি ইফতারের দাঁত থাকলো তুমি কিন্তু আসে।
আচ্ছা কাকা, আমি দেখবানে। আমার চিন্তা তো মূলত তোমার নিয়ে, তোমার তো ভাত খাওয়ার পর বিড়ি না খালি তোমার মাথা ঠিক থাকে না। আর তুমি বিড়ি কি সেরির পর খাবা না নাকি ইফতারির পর খাবা না? তোমার তো আবার যে মসজিদে ভালো ইফতারি দেয়, সামনের কাতার ছাড়া তো তোমার পাওয়া যায়।
না আর পারি না, আমি কেন মরি না।
যাক, বাঁচতে নিরিবিলি কায়দায় যে ছোট করে একটা প্রমাণ করে দিল, ও আমি কিছু মনেই করলাম না।
তোমারে তো তারাবির সময় পাওয়াই যায় না। তুমি ওই তামুক দিয়ারের সাথে ওই বাজারে কোনে খালকুলি আর ওই বাড়ি কুলটোর বাগারে কি আনাগোনা করো।
ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা।
বাঁচতে, তোর কথা না আমার একটুও পছন্দ হচ্ছে না, তুই এনতে যা তো, তুই এনতে যা।
কোন ভালো হতে হবি, যা বলে হয়ে আসে না। পাড়ার যত সেগে বেয়াদবি কাজ মারামারি এইসব এইসব বাদ দিতে হবে। আর ওই মূল কথাই ওই তামুক জিয়াদের সাথে বাদ দিতেই হবে আমার, নাই আমি এই রোজা কইটাও সহি সালামতে থাকতে পারবাম না। আর বাজারে যত পরিমাণ খারাপ কাজ আছে ওর থেকে আমি বিরত থাকবো, ঈদের পরে সব দেখা যাবে।
রমজান মাস যেহেতু চলে আইছে, আমি তো রোজা একটাও রাখতে মারতে পারি মারি নে, পানি পিপাসা লাগে, খিদে লাগে, রোজা মোজা রাত হয় না, কিন্তু ইফতার তো আমি একটাও মিস দিই না, ইফতার তো মিস দেওয়া যাবে না। আর এই রমজান মাসে আমার দোস্ত তামুক জলসা একটু কম চলতে হবে, তা নাহলে আবার আসতে লাগে কোথাও উঠবে না। আর হচ্ছে নাতিনির দোকানে যাও একটু কমাই দিতে হবে, বিশেষ করে দিনই বাগে তো যাই যাবে না। যেভাবে হোক একটা দিনকাল সেরকম ভাবে চালাতে হবে। তা বাঁচতে।
আচ্ছা, তুমি আমার পাশে গেলে একটা হাই welcome দিতে পারো না, তোমার একটা সালাম দিতে পারি। যাই হোক, ওই কথা বাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাঁচতে, তুমি এত সাইজে গুজে কই যাচ্ছ? এই রোজা রমজান মাসে বৌমার সাথে দেখা করতে যাচ্ছ নাকি?
এই জন্যে ভালো হতে যে ভালো হতেও পারি না, লোকে নানান কথা কয়। আর তুমি এমন ভাবে করছো যে আমি তোমার ক্লোজ ফ্রেন্ড।
বুঝিস না বাঁচতে, তুই আমার আপন বাঁচতে না, তোর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসার টান আছে না। তুই আসলে বুঝিস না, তুই আসলে একটা ফালতু।
আগে পরে যা করেছি সব বাদ, তোমরা আমার এই মাসটা ভালো হয়ে থাকতে দাও, আর আমিও ভালো হয়ে থাকতে চাই।
বাঁচতে তাই তুমি ভালো হতে চাও, তুমি রোজা সব করে থাকবা নে, তোমার একদিন আমার বাড়ি ইফতারের দাঁত থাকলো তুমি কিন্তু আসে।
আচ্ছা কাকা, আমি দেখবানে। আমার চিন্তা তো মূলত তোমার নিয়ে, তোমার তো ভাত খাওয়ার পর বিড়ি না খালি তোমার মাথা ঠিক থাকে না। আর তুমি বিড়ি কি সেরির পর খাবা না নাকি ইফতারির পর খাবা না? তোমার তো আবার যে মসজিদে ভালো ইফতারি দেয়, সামনের কাতার ছাড়া তো তোমার পাওয়া যায়।
না আর পারি না, আমি কেন
যাক, বাঁচতে নিরিবিলি কাইটা যে ছোট করে একটা অপমান করে দিল, ও আমি কিছু মনেই করলাম না।
তোমারে তো তারাবির সময় পাওয়াই যায় না। তুমি ওই তামুক জিয়াদের সাথে ওই বাস ঝাড়ে কোনে খালকুলি আর ওই বাড়ে কুলটোরসে বাগারে কি আনাগোনা করো।
ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা।